bnp থেকে জামাত ইসলামীতে যোগ দেওয়ার প্রতিযোগিতা চলছে। কে কত নেতা নিয়ে যোগ দিতে পারে, কতজন কর্মী নিয়ে কোন bnp নেতা জামাতে যোগ দিতে পারে, অ্যাজ একটা কম্পিটিশন চলছে। পত্রিকার পাতা খুললে প্রতিনিয়ত এরকম খবর আসছে। এর বিপরীতে bnp একটু চেষ্টা করে যে আমরাও দুই একজন জামাত নেতা যোগ দিতে পারি কিনা, কিন্তু পরে দেখা যাচ্ছে এটা ভুয়া খবর। একজন জামাত নেতা তাও বহিষ্কৃত, তাকে যোগ দেয়, তারপরে bnp বলে যে পঞ্চাশ জন, অথচ তার মধ্যে জামাত অরিজিনালি একজনই ছিল, যে অনেক আগের জামাত, আর অন্য যারা সব bnp দাড়ি টুপিওয়ালা, ফেক প্রেজেন্টেশন করতে যেয়ে ধরা খায়। আর অরিজিনালি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা প্রতিনিয়ত জামাত ইসলামীতে যোগ দিচ্ছে তাদের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ নিয়ে। জামাত ইসলামের পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, যে হাইপ তৈরি হয়েছে, জামাত যে ঢেউ তৈরি হয়েছে, সেই ঢেউতে bnp অনেকে প্রতিনিয়ত জামাত ইসলামীতে ভেসে আসছে। আপনিও জামাত ইসলামীতে যোগ দিন, সময় থাকতে আগে ভাগে। এবার দাঁড়িপাল্লা জিতবে, জামাত ইসলামী সরকার গঠন করবে। আপনি যদি জামাত ইসলামের পক্ষে থাকতে পারেন, বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানানো আপনি ক্রেডিট দাবি করতে পারবেন যে আমিও ওই জামাতকে ভোট দিয়েছিলাম, তাদের হাত ধরেই বাংলাদেশ হয়েছে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া। অতএব আপনি সেই সেই কাফেলায় সামিল হন। আমি একটা কথা বলি শুনেন, জামাত ইসলামী এবার ক্ষমতায় আসবে এবং আসতে পারলে আল্লাহর রহমতে পাঁচ বছরে জামাত বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিবে। হয়তোবা সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া কেন, আমেরিকা বানিয়ে দিল, হয়তোবা তার পরের বার ক্ষমতা আসতে পারবে না, তারপরের বার ক্ষমতা আসবে যারা বিরোধী দলে থাকবে তারা। এটা কারণ যতই ভালো কাজ করুক, সরকারি দলকে একটা পর্যায়ে অপছন্দ করা শুরু করে এবং দলের কিছু লোক কিছুটা জুলুম করা শুরু করবে, এটা রাইট। এই কারণে পরবর্তী পাঁচ বছর ক্ষমতা না আসুক, সমস্যা নেই, তার পাঁচ বছর পর আবার আসুক, কিন্তু একবার জামাত ক্ষমতা আসতে পারলে তারা বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিবে। বাংলাদেশের উন্নয়নের ইতিহাস যদি দেখেন, সবচেয়ে বেশি উন্নয়ন করেছে এরশাদ, কিন্তু সে এরশাদকে জনগণ টেনে হেসে নামিয়েছে। নামাক, আপনার জামাতকে উল্টো পাল্টা করে নামান, কিন্তু বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানানোর সুযোগটা দেন। পাঁচ বছর রাখেন, দেখেন কি করে দেয়, তারপরে পাঁচ বছর আবার বিরতি দিন। এখন এই ইতিহাসের পাঠ হতে হলে আপনাকে তো জামাত ইসলামীতে আসতে হবে। আসুন, জামাত ইসলামীতে আসুন, আমরা আছি জামাতের সাথে, আমরা দেখভাল করছি, উল্টাপাল্টা কিছু করলে আমরা সমালোচনা করছি, করবো। এই জামাতের হাত ধরেই বাংলাদেশ সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়াতে চালিয়ে যাবে। কিভাবে? বাংলাদেশের টাকার অভাব নাই, চুরি বন্ধ করলেই হয়, চুরি বন্ধ হবে। আবার যোগ্য লোক সারা পৃথিবী থেকে জামাত ধরে আনবে। জামাত দলীয় সরকার এবং দলীয় ভিত্তিতে দেশ চালাবে না। জামাত আপনি দেখবেন সারা পৃথিবী থেকে যোগ্য বিজ্ঞানী, প্রফেসর যারা বিভিন্ন জায়গায় আছে, ব্রেন ড্রেন হয়েছে, তাদেরকে জামাত বাংলাদেশে নিয়ে আসবে, তাদেরকে দায়িত্ব দিবে। যারা সৎ, জীবনে জামাত করে নাই, করবেও না, সৎ এবং যোগ্য বাংলাদেশি, তাকে জামাত ইসলামী বড় বড় পদ দিবে, তাদের হাত ধরে বাংলাদেশে এগিয়ে যাবে। আপনার মধ্যে একটা নিরপেক্ষ নির্দলীয় ফিলিংস চলে আসবে যে এটা একটা জনগণের সরকার। এমনকি আমরা আমির জামাতকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে ভাবি, আমির জামাত নিজে সিদ্ধান্ত নিতে পারেন যে আমি কিছুই না, আমি জামাতের আমির, জামাতের আমিরই থাকি, তোমরা দেশ চালাও, আমি পিছন থেকে জাস্ট তোমাদেরকে পরামর্শ দিয়ে নসিহত করি। আপনি কল্পনা করতে পারবেন না যে জামাত ক্ষমতা আসলে বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাবে, একদম সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া বানাই ফেলবে। এই জন্য জামাত ইসলামীকে আসতে হবে, সমর্থন করতে হবে। অর্ধ শতাধিক কর্মী নিয়ে জামাত ইসলামীতে যোগ দিলেন শ্রমিক দল নেতা। এরকম ঘটনা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঘটছে। আর নীরবে নিভৃতে bnp থেকে জামাতে যোগ দিচ্ছে, এই সংখ্যাটা প্রচুর, কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে পত্রিকা আসেনি, কারণ অনুষ্ঠান করে না, তারা নীরবে নিভৃতে যোগ দেয়, তারা এটা প্রচার করতে চায় না। এবং মনে মনে সিদ্ধান্ত নিলে তো আমি আপনি জানবো না। অনেকে আমাদের সাথে শেয়ার করে, দাঁড়িয়ে আমি চিনি, যুগ যুগ ধরে bnp র ভোটার, ধানের শীষের ভোটার, এমনকি নৌকার ভোটার, তার ছেলে এখন জামাতের রোকন, তার মেয়ে ছাত্র সংস্থা করে, bnp র বড় নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, তার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শামসুন্নাহার হলে সাদিক কায়েমকে ভোট দিয়েছে এবং সে সেটা গর্বের সাথে বলে, This is new Bangladesh, this is Jamaat Shibir ঢেউ। এরকম অসংখ্য ঘটনা ঘটছে, প্রতিযোগিতা চলছে। প্রতিযোগিতাটা হচ্ছে এইটা যে bnp র এক নেতা আরেক নেতাকে বলবে জামাতের মিছিলে যখন দেখাবে, তুই bnp তে, তুই তো bnp করতি, আমিও bnp করতাম, তো তুই আসছো জামাতে, আমিও আসছি জামাতে, তুই কয়জন নিয়ে আসতে পারছিস? ভাই আমি তো পঞ্চাশ জন, আর আমি নিয়ে আসছি পঁচাত্তর জন, পঁচাত্তর জন নিয়ে যোগ দিয়েছিলাম, ওই যে আমার দেশে খবর আসছিল মনে আছে, আর তুই পঞ্চাশ জন, তোর চাইতে পঁচিশ জন বেশি। এরকম প্রতিযোগিতা চলছে। দেখা হলে বলবে তুই কয়জন, ছাত্র দলের সাবেক এক নেতা, তুই কয়জন নিয়ে আসছিস? আমি দশ জন। আরে দশ জন নিয়ে আসছো তো হয়, আমি তো তিরিশ জন। এরকম প্রতিযোগিতা চলছে। আসুন, এ ঢেউ থামবে না, এ ঢেউ বাংলাদেশকে সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া বানাবে। গাইবান্ধার পলাশবাড়িতে জামাত ইসলামীতে যোগ দিয়েছেন bnp র অঙ্গ সংগঠন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ও মোহনপুর ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল বারী মন্ডল। কিন্তু প্রভাবশালী এবং নির্বাচিত জনপ্রতিনিধি ছিল, তারা জামাতে আসছে, আর আসছে না কারা, যারা টেম্পো স্ট্যান্ড থেকে দশ টাকা খাইতে পারে, তাই না? এ সময় তার সঙ্গে অর্ধ শতাধিক কর্মীও জামাত ইসলামীতে যোগ দেন। আহ উপজেলার মোহন মনোহরপুর ইউনিয়নের জামাতের কার্যালয়ের সদস্য ফর্ম পূরণ পূরণের মাধ্যমে তাদের আনুষ্ঠানিকভাবে যোগদান সম্পন্ন হয়। এ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় সভাপতিত্ব করেন মনোহরপুর ইউনিয়ন জামাতের আমির মোহাম্মদ আসাদ আলী। এতে বক্তব্য দেন গাইবান্ধা তিন পলাশবাড়ি সাদুল্লাপুর আসনে একক প্রার্থী অধ্যক্ষ নজরুল ইসলাম। জামাতের বাড়িতে একজনই হয়।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা সেক্রেটারি আব্দুল হাসান প্রমুখ। স্থানীয়রা জানান, প্রায় পনেরো বছর ধরে বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত আব্দুল বারী মণ্ডল বর্তমানে পলাশবাড়ী উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি দপ্তর সম্পাদক হিসেবে একাধিক দায়িত্ব পালন দায়িত্বে ছিলেন। জামাতের পক্ষ থেকে ফুলেল মালা পরিয়ে নতুন যোগদানকারীদের বরণ করা হয়। এ সময় আব্দুল বারী মণ্ডলের হাতে কয়েকটি বই তুলে দেন দলের নেতারা। আব্দুল বারী মণ্ডল বলেন, দীর্ঘদিন বিএনপির অঙ্গ সংগঠন রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, তবে জামাত ইসলামের আদর্শ কাজকর্ম উদ্বুদ্ধ হয়ে এই দলে যোগ দিলাম। তো দলে যোগ দিলাম এটা বললেই হলো না, জামাত ইসলামী কত সুন্দর সংগঠন, দেখেন বই তুলে দিয়েছে। কি বই? ইসলামী সাহিত্য, যে বইয়ের মধ্যে কোরআন আছে, যে বইয়ের মধ্যে হাদিস আছে। কত সুন্দর সংগঠন। আপনি অন্য একটা দল ছেড়ে এসেছেন, আপনাকে কোরআন হাদিস ধরিয়ে দেওয়া হয়েছে। আপনি আগে হয়তো বা নিয়মিত নামাজ পড়তেন না, এখন আপনাকে নিয়মিত জামাতে নামাজ পড়তে হয়। আপনি ফজরে ঘুম থেকে না উঠতে পারলে আপনাকে আপনার রাজনৈতিক সহকর্মীরা ডেকে উঠায়, আপনাকে ডাকতে আসে, ভাই আসেন জামাতে নামাজ পড়ি। আপনার জীবনে কি পরিবর্তন আপনি খেয়াল করছেন? আপনি দেখেন দল পরিবর্তন করে দেখেন। হ্যাঁ, আপনার দল করার অধিকার, যারা বিএনপি করেন আমরা রেসপেক্ট করি আপনাদের বা আপনার গণতান্ত্রিক অধিকারকে সম্মান করি, এবং অনেকে মাল্টি পার্টি ডেমোক্রেসিতে অনেকে অনেক দল করবেন, এটি তো সৌন্দর্য। কিন্তু তারপরও আপনি জামাত ইসলামীতে এসে দেখেন জীবনটা কত সুন্দর, কোনো হতাশা নাই। পরাজিত হলেও আপনার মনের মধ্যে শান্তি।